ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয়েছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে। যাত্রাবাড়ীর আসাদুল হক হত্যা মামলার তাকে পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। সকাল থেকেই খবর ছড়িয়ে পড়ে, সোমবার দুপুরে আদালতে হাজির করা হবে জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে। দুপুরে সিআইডি পুলিশের একটি মাইক্রোবাসে তাকে ঢাকার সিএমএম আদালতে হাজতখানায় আনা হয়। পরে বিকেল তিনটার দিকে হেলমেট ও বুলেটপ্রুফ জ্যাকেট পরিয়ে তাকে আদালত কক্ষে নেওয়া হয়। মাথা নিচু করে কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন তৌহিদ আফ্রিদি। এ সময় রাষ্ট্রপক্ষ তাকে সাত দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। রাষ্ট্রপক্ষের দাবি, আন্দোলনের সময় তৌহিদ আফ্রিদি সরকারপন্থী অবস্থান নিয়ে আন্দোলনকারীদের হুমকি দিয়েছিলেন এবং মাই টিভির পরিচালক হিসেবে লাইভে এসে সাধারণ মানুষকে প্রভাবিত করেছিলেন। আর এর ফলেই যাত্রাবাড়ীতে গুলিবর্ষণের ঘটনায় নিহত হন ছাত্র আসাদুল হক। আইনজীবীরা জামিনে আবেদন করে বলেন, তিনি রাজনৈতিক সম্পৃক্ত নন এবং মামলার বাদী নিজেই আদালতে হলফনামা দিয়েছেন যে তৌহিদ আফ্রিদি এই ঘটনায় জড়িত নন। উল্লেখ্য, গতকাল বরিশাল থেকে বিশেষ অভিযানে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে সিআইডি।